আমি অতি সাধারণ মেয়ে, মধ্যবিত্ত ঘরের মেয়ে, তা সাধারণ রান্না করতেই ভালোবাসি। ঘরে ছিল ঝিঙে, কি বানাবো বানাবো, ঝিঙের খোসাগুলো ছাড়িয়ে এটুকু ভাপিয়ে নিলাম, খোসা বাটা করব। আর ভাপিয়ে নিয়ে জল ঝরাতে দিয়ে দিলাম। এদিকে পোস্ত বেটে রেখেছিলাম, পোস্তর মধ্যে একটু পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, তার মধ্যে হলুদ, নুন, কালো জিরে এগুলো দিয়ে একটু পোস্ত বেটে নিলাম। আর পোস্তর আইটেম কার কার ভালো লাগে কমেন্টে জানাতে বলো, বলতে ভুলেও না। পোস্ত তো সবার প্রিয়। আর জিনিসের সত্যি তো যা যা জিনিসের দাম বাড়ছে, কোনো কিছুই ফেলে দেওয়া যায় না, এমনকি খোসাগুলোও ফেলতে মায়া লাগে। তাই আজকে খোসা বাটা দিয়েই ভাত খাবো। আর এদিকে মাছ হয়েছে, এদিকে পোস্তর বড়া করে ফেলছি। শুকনো ভাতে পোস্তর বড়া ভালো লাগে, ভাইয়ের তো প্রিয় জিনিস পোস্ত বড়া। পোস্ত বড়া বলে না, পোস্তর আইটেম সত্যিই খুব ভালো লাগে। পোস্ত নারকোল যাতে দেবে তাতেই ভালো লাগে। তো ঝটপট এগুলো বানিয়ে ফেললাম। আর পোস্ত বড়াগুলো কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলো না, তোমরাও বানিয়ে খাও। জিনিসপত্রের যা দাম আগুন, ফেলতেও মায়া লাগে। তাই খোসাগুলোকে বেটে নিয়েছিলাম। খোসাগুলোর মধ্যে তোমার কাঁচা লঙ্কা, রসুন এগুলো দিয়ে বেটে নিয়েছিলাম। তো সেগুলোই এবার করব। আর ভাতে, শুকনো ভাতে এগুলো তো খেতে খুবই ভালো লাগে, মুখরোচক খাবার। আমি আবার একটু তেলে বেশি করে রাঁধতে ভালোবাসি, তেল আমার লাগে রান্নাঘরে, ওই জন্য আমি ঢুকতেও ভয় পাই। মা বলে তুই আর ঢুকিস না, তেল খরচা হয়ে যায় বলেই আমি আর রান্নাঘরে বেশি ঢুকি না। তো যাই হোক, এগুলো একটু বেটে নিলাম। বেটে নিয়ে এবার তেলটা গরম হতে দিয়েছি, তার মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে তার মধ্যেই খোসা বাটাটা দিয়ে দিলাম। তো খোসা বাটা কার কার ভালো লাগে বা কে কে খেয়েছো কমেন্টে জানাতে ভুলো না। আমাদের তো এইসব বাটাবুটি খেতে আমার বিশেষ করে খুবই ভালো লাগে, কচু ঘেঁচু আর এইসব বাটাবুটি খেতে খুবই ভালো লাগে। তোমরাও বানিয়ে বানিয়ে খাও। নতুন নতুন রেসিপি আমার কেমন লাগছে জানাতে ভুলো না। চেষ্টা করবো আরও ভালো ভালো রেসিপি রান্না করার, যতটুকুনি পারবো। তো সব কিছুই ফেলে দিতে মায়া লাগে। যাই হোক, এর মধ্যে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে দিলাম। আর তোমরা তো জানো যে কোনো বাটাতে তেলে নাড়তে হয়, তেলে যত নাড়বে তত খেতে ভালো লাগবে। মুখরোচক খাবার এগুলো শুকনো ভাতে খেতে খুবই ভালো লাগে। তো আমি এবার সর্ষের তেল ঢেলে রান্না করলাম। আর ঘরে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো, তবে এগুলো দিলে ভালো টেস্ট হয়, আরও খেতে আরও ভালো লাগবে। যাই হোক, আমার ছিল, আমি ভেজে দিয়ে দিলাম। তো তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে যত পারছি নাড়ছি। আর না জানো তো যে কোনো জিনিস নাড়লে অল্প হয়ে যায়, পরিমাণটা কমে যায়। তো মিষ্টিও দিয়ে দিলাম তার মধ্যে। তো আমার তো রেসিপি তৈরি প্রায়, কিন্তু অনেকক্ষণ নাড়তে হচ্ছে, এটাই যা দুঃখের ব্যাপার। কারণ ঝিঙের খোসা বাটা জল বেরিয়েছে, এগুলো যত সর্ষের তেল দেবো তত নাড়বো, তত ভালো হবে খেতে। যাই হোক, আমি তো খুন্তি দিয়ে নাড়ছি, দেখতেই পাচ্ছ। নাড়তে নাড়তে জিনিসটা একটুখানি হয়ে গেল। তো আমার তো পাতা পাতা বলছি সরি, খোসা বাটা আমার তৈরি হয়ে গেল। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলো না। সন্দীপা তোজোকে ফলো করতেও ভুলো না। অবশ্যই তোমরাও বানিয়ে খাও। আজকে দুটো রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম। আজকের মতো টাটা, পরের ভিডিও নিয়ে আবার চলে আসবো।